Hello everyone, good morning, welcome back to my new blog. তো গাইস, সকাল সকাল মা রান্না করে ফেলেছে, আর রান্না করে এখানে ভাতটা বেড়ে নিচ্ছে। আর ভাতটা বেড়ে নেওয়ার পর আর এদিকে কুণালরা তো চা খাওয়ার জন্য রেডি হচ্ছে। এই দেখুন সকালে কত রোদ্দুর বেরিয়েছে, আর গরমেতে খুব তাড়াতাড়ি রোদ্দুর বেরিয়েও যাচ্ছে। আর এদিকে মিনালরা চা আর মুড়ি খেতে শুরু করে দিয়েছে। তো কয়েকদিন ধরে বেশ গরম পড়েছে, আর গরমেতে একদম হাওয়া ফাওয়া কিছু দিচ্ছে না, ওয়েদারটা খুবই গরম, আর যেন মনে হচ্ছে লু ছাড়ছে। আর কুণাল তো ওইদিকে দেখুন পুজো মানে বিয়ে করছে, সেবা দিচ্ছে ঠাকুরকে। আর মৃণালের তো গরমে একটু সর্দি টাইপের হয়ে গেছে, ওর মা মুছে দিচ্ছে। আর এসে গেল মৃণাল চা খেতে, তো আমিও চলে এলাম সাথে সাথে ওদের সাথে চা খেতে। আর এদিকে তো নতুন ক্যালেন্ডার একটা দিয়ে এসছে, তো ক্যালেন্ডারটা আমি দেখতে যাচ্ছি যে কবে কি পুজো আছে। তো ওদিকে আবার এসে গেছে সবজিওয়ালা, তো সবজিওয়ালার কাছে যাবো বলে দেখি যে কী কী সবজি এসেছে। তো যাচ্ছি রাস্তা দিয়ে আমাদের বাড়ির সামনেই, তো এই দেখুন যাচ্ছি। আর সবজি কী কী বিক্রি করছে সব কাকিমারা সব সবজি নিতে চলে এসেছে। এই দেখুন সব কাকিমারা সব সবজি নিতে চলে এসেছে, আর আমিও চলে এলাম কী কী সবজি এসেছে দেখার জন্য। তো এই দেখুন এখানে বিক্রি করছিল তো কাঁচকলা, ঝিঙে, তো সবাই তো ঝোলের জন্য সবজি নিচ্ছিল। আর এখানে বিক্রি হচ্ছিল তরমুজ, তো তরমুজ এই দেখুন বড় বড় এঁচোড় পড়ে যাচ্ছে, তো এঁচোড়গুলো কেউ নিচ্ছে না।
এঁচোড় কেঁচোড় টমেটো ঘমেটা
আর তরমুজ তো নিচ্ছিল, তার তরমুজটা কেটে
আড়াইশো না, বেঁধে দাও।
সব।
দেখছে।
কোনো আড়াইশো
এই তরমুজ হেভি তরমুজ।
চল্লিশ টাকা কেজি সাদা।
ঝোলের জল
একদম হিসাব তুমি ভালো জানো কিন্তু।
হ্যাঁ
কতখানি?
না, তরমুজ আমাদের এই কালকে
এ তবে না শরীরগুলো তো খারাপ হয়ে যাচ্ছে গরমে,
না না কিছু না, খেতেই পারছি না।
ওই জন্য তো।
মঙ্গলা মাছ এনেছে।
ও
এটা টেস্ট টেস্টিং
টেস্টিং করছে, টেস্টিং।
তরমুজ দেখে তারপরে করে, দেখে না একবার।
না না, লাল আর খোলাও
খোলা পাতলা আছে।
খালি তরমুজ টেস্টিংই হচ্ছে। এই শান্তিকে তুলে দিল, শান্তি শান্তিকে তুলে দিল।
কেন কেন
কেন কেন? এই আমার ব্লাউজ শুকিয়েছে কাকিমা।
ও শুকোয় না, শুকো তুলে ফেলো, কালো শাড়িটা তুলে ফেলো, কোর্টে যাবে একদম সব আলা আর দুটো নিয়ে আছে ওখানে দড়ি সেটাও সারাতে শুকিয়ে যাবে। তোমাদের পাকা চালে সবে শুকিয়ে যাবে।
হ্যাঁ
ওই বড় মাছ এনে দিয়েছে, মাছটা ধুয়ে দে তো। এমনি খালি ধুয়ে নি না। হ্যাঁ, তোমাদের বড় মাছ এনেছে, ধুয়ে দিচ্ছি। আচ্ছা দিদি, এই টিউবলাইট।
কুড়ি টাকা বলে নিয়ে নি
ভালোই আছে গো মোরলা মাছগুলো।
বলছিল আর নিয়ে ও দেখছে
ওইটা এ করো, এইগুলো সব এর মাছ,
নদী।
নদীর মাছ, ওই জন্যই সাদা সাদা।
তো আমি তো সবজির ওখান থেকে চলে এলাম। আর এখানে আমি জামা কাপড়গুলো গরমে তুলে নিচ্ছিলাম, শুকনো জামা কাপড়গুলো। আর এদিকে মা তো ধুয়ে নিল মাছটা, মা মাছ এনেছিল। আর এখানে আমাদের একটা এঁচোড় কাটা হয়েছিল, তো মা এখানে এঁচোড়টা কাটছে। এঁচোড় দিয়ে চিংড়ি মাছ হবার জন্য। আর কাকিমা এঁচোড়টাকে ধুয়ে দিচ্ছে, কারণ এঁচোড়ের আটাগুলো উঠে যায় জল দিয়ে ধুয়ে দিলে। আর গরমেতে মা দেখুন আস্তে আস্তে এঁচোড়গুলো কাটছে আর গল্প করছে। গল্প করার পরে কাকিমাদেরও এঁচোড়টা কেটে দিল, কারণ কাকিমাদেরও এঁচোড় রান্না হবে। তো আমাদের হবে আজকে এঁচোড় চিংড়ি। তো মা ওখানে মাছের সাথে এঁচোড় নিয়ে চিংড়িও নিয়ে এসেছিলো। আর এখানে দেখুন পাশে কুণাল কাটছে আম, আমের টক হবে বলে তো আম কাটছে। এই দেখুন কুণাল সমস্ত আম কেটে ফেললো পাত ফাত দিয়ে। আর ততক্ষণে মা এদিকে এঁচোড়টা কাটা সম্পূর্ণ হয়ে গেল। এই দেখুন এঁচোড় কাটছে, আর ওদিকে মা কুণাল কাটছে আম। তো আম টাম কাটা হয়ে গিয়ে এদিকে চাটনির জন্য এই দেখুন কত আম কেটে ফেলেছে কুণাল। আর আমি ওদিকে চলে গেলাম রান্নাঘরে তো আম দিয়ে ডাল বানানোর জন্য। আর এদিকে আমি ফোড়ন টোড়ন দিয়ে আম দিয়ে ডাল বানিয়ে জন্য রেডি হয়ে গেলাম। আর ওদিকে দিয়ে দিয়েছি এঁচোড়টা সিদ্ধ করতে নুন হলুদ দিয়ে। তো এদিকে দেখুন এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে আমার। তো এদিকে ডালটা তো আগে থেকে করাই ছিল, তো সেই জন্যে আমরা কি করলাম, আমটা ফোড়ন দিয়ে ডালটা বসিয়ে দিলাম। আর এদিকে আমাদের এঁচোড় সিদ্ধ হয়ে গিয়েছিল। আর এদিকে এঁচোড়ের চিংড়ি করার জন্য এখানে আমি নিয়ে নিলাম চিংড়ি মাছগুলো ভেজে নিলাম হালকা করে। ভেজে নেবার পরে এই দেখুন আমি চিংড়ি মাছগুলো ভাজছি। তো একটা একটা করে চিংড়ি মাছগুলো আমার ভাজা মোটামুটি শেষেরই দিকে। তো চিংড়িগুলো একটু ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। আর ভেজে নেবার পরে আমি চিংড়ি মাছগুলো আর ওদিকে আমার হচ্ছিল ও আলু সিদ্ধ এঁচোড়ের জন্য। আর এদিকে চিংড়ি মাছগুলো হয়ে যাওয়ার পরে আমি নিয়ে নিলাম তুলে। আর তুলে নেবার পরে এগুলোকে এই ওই তেলের মধ্যে দিয়ে আমি এঁচোড়টাকে ভালোভাবে ভেজে নেব। তো দেখুন আমি চিংড়ি মাছগুলো তুলে ফেলেছি আর অলরেডি দিয়ে দিয়েছি এখানে এঁচোড়টা। তো এঁচোড়গুলো তো ভেজে ভালোভাবে করে নিলাম, ভেজে কষিয়ে নিলাম। তো কষিয়ে নিয়ে তারপর সমস্ত মশলা দিয়ে বানানো হবে এঁচোড় চিংড়ি। তো এঁচোড় চিংড়ি বানানোর জন্য
এই এখানে বলছিল না পড়বে না।
আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে
ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিল। ওদিকে মা দিয়ে মশলা বাটছিল, তো মশলা বাটার হয়ে গেছে।
আর এত দূরে বাপের বাড়ি এলে দু শক্ত না থাকলে পোষাবে না।
আর মশলাটাও দিয়ে দেওয়া হলো। তো এদিকে মা মশলাটা বাটা হয়ে গেল, আর এদিকে আমি পেঁয়াজগুলো ভেজে সাথে সাথে দিয়ে দিলাম টমেটো। আর টমেটোগুলো দেওয়া হয়ে যাওয়ার পর এখানে ছিল ভাজা এঁচোড়গুলো, তো ভাজা এঁচোড়গুলো দিয়ে দিলাম।
এঁচোড় চিংড়ি
দিয়ে এখানে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলাম। আর কষিয়ে নিয়ে দেখুন আমার মোটামুটি কষাটা হয়ে গেছে, যাতে মশলাটা যাতে না গন্ধ ছাড়ে।
কি হয়েছে?
আর এই ঢেলে দিলাম একটু জল, আর এদিকে তারপরেই দিয়ে দিলাম এঁচোড়গুলো, সাথে দিয়ে দিলাম একটু ধনেপাতা। তো মোটামুটি আমার এঁচোড় রান্না রেডি হয়ে গেছে। আর সাথে ছিল আজকে মাছের ডিম, তো মাছের ডিমের এখানে ঝাল বানিয়ে নিলাম।
মা বললে কি কি?
তো দেখতেই পাচ্ছেন এখানে মাছের ডিমের ঝাল, আর একটু ছিল মাছ, তো মাছটাও আমার বানানো হয়ে গেল। তো যেহেতু গরম পড়েছিল, মাছের ডিমটা একটু টক টক বানিয়েছিলাম, একটু বেশি করে টমেটো দিয়েছিলাম। তো এদিকে মাছের ডিমের ঝাল আমার পুরো রেডি হয়ে গেছে, তো আমি নামিয়ে নেবো।
হুম, একটুখানি পড়া।
তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হবে নেক্সট ভিডিও। তো টাটা, বাই বাই।